আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি পিঠার রেসিপি নিয়ে, ভাপা চমচম পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি। ভিতরে নারিকেলের পুরে ভরা, নরম তুলতুলে, মুখে দিলেই মিলে যাবে। চলুন তাহলে দেখে নেই পিঠার রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এক কাপ নারিকেল, আর এর সাথে দিয়ে দিব হচ্ছে হাফ কাপ গুড়। এখন গুড়ের সাথে নারিকেলগুলোকে ভেজে নেব কিছু সময়। গুড়ের পরিমাণটা যে যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী। এখন আমি নারকেলের সাথে এগুলোকে কিছু সময় ভালোভাবে ভেজে নেব। গুড়টা গলে অনেকটা পানি বের হবে। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। এখন এটাকে নামিয়ে নেব। এর চেয়ে বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, পিঠা বানাতে অসুবিধা হবে। এখন একটা প্যানে নিয়েছি এক কাপ লিকুইড দুধ আগে থেকে জাল করা, আর এর সাথে দিয়েছি এক কাপ পানি, আর চিনি দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। একটু নেড়ে চেড়ে নেব। যখন বলক চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব চালের গুঁড়া। এখানে কিন্তু দুধের পরিবর্তে পানি দিয়েও আটাটা সিদ্ধ করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপরে আরও এর ভিতর আরও এক কাপ চালের গুঁড়া দেবো। আমি টোটাল দুই কাপ চালের গুঁড়া দিয়েছি। দিয়ে এখন এই আটাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব কিছু সময় নেড়ে চেড়ে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের পিঠাগুলো একবারে পারফেক্ট হবে। তিন থেকে চার মিনিট জাল করার পর যখন আটাটা এরকম আঠালো হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি টাইট করা যাবে না, তাহলে পিঠাগুলো সুন্দর হবে না, পিঠাগুলো তৈরি করতে অসুবিধা হবে। এরকম একটু নরম থাকলেই তখন নামিয়ে নেবেন। এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু টাইট হবে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা সম্পূর্ণ অপশনাল, দিলে সুন্দর একটি ঘ্রাণ ছড়ায়, খেতে অনেক ভালো লাগে। এখন ঘিটা দিয়ে আমি এটাকে আর একটু মাখিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি মাখানোর প্রয়োজনে এটা এমনিতেই নরম আছে, ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন হাতে হালকা একটু ঘি অথবা তেল মেখে এরকম হাত দিয়ে কিছুটা ডো নিয়ে তারপর এরকম হাতে চেপে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন মাঝখানে নারকেলের সেই পুরটা দিয়ে তারপর হচ্ছে চমচমের শেপ দিয়ে নেব। এভাবে একটা সাইড থেকে এরকম চেপে চেপে আটকে নেব, তারপর হাত দিয়ে ঘুরে ঘুরে লম্বা করে চমচমের শেপ দিয়ে নেব। এই পিঠাটা কিন্তু তৈরি করা খুবই ইজি, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে এরকম এক পুরটা দিয়ে তারপর হাত দিয়ে এরকম চেপে চেপে আটকে তারপর হচ্ছে ঘুরে ঘুরে এরকম শেপ দিয়ে নিলেই হবে।
এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপে সিদ্ধ করে নেব। এর জন্য একটা স্টিমারে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি, চাইলে তেল দিতেও পারেন, এতে করে পিঠাগুলো উঠাতে সুবিধা হবে। আমি আগে থেকে পানি গরম হতে দিয়েছিলাম, পানি গরম হয়েছে, পানিতে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে একবারে মিডিয়াম হিটে দশ মিনিট ঢেকে জাল করব। দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখছি পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। পিঠাগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এখন এগুলোকে নামিয়ে নারিকেলে কোট করে নেব। আমি নারিকেল ভেজে গুঁড়ো করে নিয়েছি, কেউ চাইলে যে বাজারে ড্রাই কোকোনাট পাওয়া যায় তাতেও কোট করে নিতে পারেন। আর পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় কোট করতে হবে, তা নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এগুলোর গায়ে আর লাগবে না নারকেলগুলো। এজন্য চেষ্টা করবেন গরম গরম অবস্থায় নারকেলের সাথে ভালোভাবে কোট করে নিতে। এভাবে কিন্তু পিঠা তৈরি করলে খেতে ভীষণ মজা হয়। পিঠাটা উপর দিয়ে নরম, ভিতরে নারকেলের পুরে ভরা, ভীষণ মজার। এই পিঠাটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছিল। একটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। যদি রেসিপিটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।